কালার আসার জন্য। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে বাইরের ভিডিও হবে না, আজকে ভাবছি যেহেতু সানডের দিন, আজকে বাড়িতেই চিকেনের পাতলা ঝোল বানাবো। তো দেখুন আপনারা এবার যে আমি কিভাবে পাতলা চিকেনের ঝোলটা বানাই, কারণ কি বেশি রিচ খাওয়া যাবে না, কারণ বাইরে প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে যদি রিচ আইটেম খাই তাহলে পেটের 12টা বেজে যাবে। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা, এবার মাংসটাকে একটু ধুয়ে নেব আগে। মাংসটা একটু ভালো করে না ধুলে রক্তগুলো লেগে থাকে, তাই মাংসটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার মাংসটা ধোয়া শেষ হয়ে গেল। এবার আপনারাও তো ভাবতে পারেন যে এতটুকু মাংস কেন। আসলে মাংস বাড়িতে আমাদের কেউ খায় না, আমার বউ খায় না, আমার মাও খায় না, দুজন মা খায় মাটন আর বউ তো চিকেন মাটন কিছুই খায় না। এটা শুধু আমি আর আমার বাবা একবেলার জন্য জাস্ট Sunday bole kotha, কিছু তো খেতে হবে। তো এবার মাংসকে ভালো করে একটু ম্যারিনেশন করে নেব। তো প্রথমে আদা না, একটু আদা বাটা দেব হালকা, বেশি দেওয়া যাবে না। এবার একটুখানি হলুদ দেব, এবার পরিমাণ মতন অল্প লবণ দেব। বন্ধুরা, এবার পেঁয়াজটা আগে কেটে নিই। তো পেঁয়াজটা এবার ধুয়ে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা ধুয়ে নিলাম, এবার কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কাটা হয়ে গেল, পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার একটু এখানে মাংসর মধ্যে দিয়ে দিব, কারণ পাতলা পাতলাই বানাবো, বেশি রিচ বানাবো না। তো বন্ধুরা, এবার হালকা তেল দিয়ে দিব। লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। এবার ম্যারিনেশন করে নিচ্ছি।
তো বন্ধুরা, এবার অল্প জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নাহলে তো একদমই টেস্ট হবে না। তো বন্ধুরা, ম্যারিনেশন হয়ে গেছে। তো এটা এখন কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর ততক্ষণে আমি একটু পেঁয়াজ টেয়াজটা কেটে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার টমেটোটা কেটে নিই, কারণ টমেটো না দিলে আবার চিকেনের মধ্যে একটু টেস্ট আসে না ভালো। যতই হোক দেশি স্টাইলের রান্না, তো জানি না কেমন হবে, আপনাদেরকে পরে জানাবো খেয়ে কেমন হচ্ছে। তো এবার কড়াইটা বসিয়ে দিই। তো বন্ধুরা, এবার তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। বেশি তেল দেবো না, কারণ বেশি রিচ তো খাওয়া যাবে না, তাই হালকা হালকা তেলেই বানাতে হবে। তো বন্ধুরা, এবার দুটো আলু নিয়ে নিয়েছি, দুটো আলু দিয়ে দেবো। না, আলু ছাড়া আবার মাংস ঠিক ভালো লাগে না, তাই আলু তো একটু লাগবেই। তাই আলু দুটো কেটে নিলাম। তো বন্ধুরা, অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে অল্প পেঁয়াজ, এবার বন্ধুরা টমেটো দিয়ে দেবো। এবার বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। দেবো অল্প, তো বন্ধুরা, মোটামুটি আলু একটু ভাজা হয়ে গেছে, টমেটো। তো এবার মাংসটা দিয়ে দেব। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। একদম মশলা বেশি নেই, গরমের দিনে তো জানেনই বেশি মশলা খেলে আবার পেটের 12টায় বেজে যাবে। একটু লঙ্কার গুঁড়া দেবো বন্ধুরা, যাতে একটু কালারটা আসে, বেশি তো দেবো না, জাস্ট কালার আসার জন্য। বাস। হ্যাঁ বন্ধুরা, এবার কষিয়ে নিচ্ছি মাংসটাকে মশলার সাথে। মশলা ভালো করে না লাগলে আবার ঠিক টেস্ট ভালো আসবে না, আর টেস্ট ছাড়া চিকেন কি আর ভালো লাগে? দেখছি একটু পরে, এখন একটু ঢেকে দেব। এবার বন্ধুরা জলটা ছেড়ে দিয়েছে, তো এবার এই কষিয়ে নেব। এই মশলার জলটা অল্প মিলিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা একবার দেখছি, চেক করছি উঠিয়ে, জল তো ছেড়ে দিচ্ছে এখন চিকেন থেকে, মশলা থেকে। তো একবার নাড়িয়ে নিই, কেন কি বয়েল হতেও টাইম লাগবে, আলু এখনও বয়েল হয়নি, তাই জন্যই। তো বন্ধুরা মাংসটা প্রায় ইয়ে হয়ে গেছে, তো এবার একটু জল ঢেলে দেব। জল ঢেলে একটু এখন সিদ্ধ করতে হবে, কারণ পাতলা বানাবো তো, তাই জন্যই জলটা ঢেলে দিলাম। এখন একটু হালকা হালকা নাড়িয়ে দেবো, কারণ গরমকালে বেশি রিচ খাওয়া যাবে না, তাই হালকা পাতলায় বানালাম। আবার একটু পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এবার আর মাংস আমার প্রায় শেষের দিকে হয়ে গেছে, এবার ঢাকনাটা উঠাবো, প্রায় হয়েই গেছে, হালকা একটু নাড়িয়ে দেব। এবার একটু গরম মশলা, চিকেন মশলাটা দিয়ে দেবো, বাস নামিয়ে নেব। কেন কি সিদ্ধ হয়ে গেছে মাংস, পাতলা করেই বানালাম, গরমের দিন তো কিছু করার নেই, কি করব। তো বন্ধুরা এবার চিকেন মশলা ঢেলে নেব।
অল্প করে, বাস পাতলা করেই করলাম আজকে, গরমের দিন। যাই হোক বন্ধুরা, জানি না কেমন হয়েছে, খেয়ে দেয়ে বলবো কেমন হয়েছে। ততক্ষণের জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো চলুন, দেখা হচ্ছে পরে খাবার টেবিলে। তো বন্ধুরা, এই গরমের ফাঁকে রান্না করতে করতে অল্প দইয়ের ঘোল বানিয়ে খেয়ে নিই, কারণ যা গরম পড়েছে। শুধু একটু বিট নুন দিয়ে দিচ্ছি আগে, ঘোলে বিট নুন না দিলে ঠিক ভালো লাগবে না। এবার লেবু দিয়ে দিই। এবার আইস দিয়ে দিচ্ছি। এবার একটু ঠান্ডা জল মিলাবো, কারণ বাবাও খাবে তো, তো বেশি ঠান্ডা জল দেওয়া যাবে না। প্লাস আইসও দিয়েছি, তাই জন্য। একদম দেশি স্টাইলের ঘোল। একটু টেস্ট করে নিচ্ছি লবণ। ঠিক আছে, একদম পারফেক্ট বন্ধুরা। এবার আমাদেরটাতে অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনি ছাড়াও ভালো লাগে না। এবার বন্ধুরা, আমাদেরটা ঢেলে নিচ্ছি। একদম। তো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেল, তো এখন বসে পড়েছি খেতে। দেখি কেমন হয়েছে পাতলা চিকেনের ঝোলটা, ট্রাই করে দেখি। খেয়ে দেয়ে আপনাদেরকে তারপর ফিডব্যাক দিব। খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন খেয়ে দেয়ে ছাদে চলে এসেছি একটু হাঁটার জন্য। তো সানডের দিন চিকেনের পাতলা ঝোলটা বানিয়েছিলাম, বেশ দারুণ হয়েছে খেতে, বেশ মজাই পেলাম। বাবাও বলল, বউ তো খায় না, সরি, বাবা বলল বেশ ভালোই হয়েছে হালকা পাতলার মধ্যে। তো এখন ছাদে এসেছি একটু হেঁটে 10-15 মিনিট, তারপর চলে যাব নিচে। তো সানডের দিন পাতলা চিকেনের ঝোল ভালোই মজা করলাম। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।